জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি বাড়িতে অশান্তি, ঝুট ঝামেলা, মুখ বাঁকাবাঁকি, ভাই ভাই মেল না থাকা, পরিবারের ভাঙন, এগুলো কেন হয়, এর পেছনে কি কারণ রয়েছে, জ্যোতিষীয় কারণ এবং তন্ত্রমন্ত্র ব্ল্যাক ম্যাজিকের কারণ কি আছে, এই নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, যাদের সন্তান হচ্ছে না বা সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, অর্শরোগ, পাইলসের সমস্যা, এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা। আপনারা কি লক্ষ্য করেছেন, একটা সময় ছিল যখন আপনার বাড়িতে হাসি ছিল, শান্তি ছিল, কিন্তু হঠাৎ করে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া, কথায় কথায় রাগ, অকারণে মন খারাপ, রাতে ঘুম না হওয়া। আপনি হয়তো ভাবছেন, আমি কি কিছু ভুল করছি, নাকি আমার বাড়িতে কোনো অশুভ শক্তি কাজ করছে, না কেউ ভেতরে আমার ক্ষতি করছে দূর থেকে। আজকের এই ভিডিওতে বলবো যে বাড়িতে অশান্তির আসল কারণ কি, আগে থেকেই বোঝার লক্ষণ কিভাবে বুঝবেন, এবং এমন কিছু প্রতিকার যেগুলো করলে ঘরে শান্তি ফিরবেই মা তারার কৃপায়। বাড়িতে অশান্তির মূল কারণ হলো গ্রহদোষ ও রাশিগত সমস্যা কি আছে আগে সেটা বলছি। জ্যোতিষ মতে চতুর্থ ঘর হচ্ছে মানসিক শান্তি, নিজস্ব ঘর, নিজস্ব বাড়ি, এগুলো কিন্তু দেখায়। এই চতুর্থ ঘরে যদি শনি রাহু, শনি কেতু এই গ্রহগুলি যদি অবস্থান করে তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে আপনার যে চতুর্থ ঘরের যে বল আছে বা পাওয়ার, সেটা কিন্তু দুর্বল করে দেয়। বাড়ির মধ্যে একটা অশুভ শক্তি ক্রিয়েট করে, বাস্তু দোষ তৈরি হয়ে যায়। এইটিকে বলা হয় প্রেত বাধা দোষ। এই প্রেত বাধা দোষ যদি আপনার চতুর্থ ঘরে থাকে তাহলে কিন্তু শারীরিক সমস্যা, মানসিক সমস্যা এবং আর্থিক সমস্যা তিনটে দিকে কিন্তু আপনাকে ফেলে দেবে, ঠিক আছে? কারণ চন্দ্রকে আগেই দুর্বল করবে। চতুর্থ ঘরের যে কারক সে যে চন্দ্রদেব। চন্দ্র দুর্বল মানে আপনার মানসিক অশান্তি, মন আপনার দুর্বল, মানসিকভাবে আপনি কিন্তু ভেঙে পড়বেন প্রথমেই। তার হচ্ছে মঙ্গল দোষ যদি তৈরি করে আবার চতুর্থ ঘরে, অকারণে ঝগড়া, রাগ, অভিমান এগুলো কিন্তু হবে। যদি রাহু কেতুর প্রভাব থাকে চতুর্থ ঘরে তাহলে কিন্তু অকারণে ভয় এবং অকারণে ভুল বোঝাবুঝি, একে অপরের থেকে আলাদা হয়ে যাওয়া যে চিন্তা ভাবনা, এগুলো কিন্তু রাহু এবং কেতুর থেকে আসে। অনেক সময় একজনের নয়, পরিবারে কারো গ্রহ দোষে পুরো ঘরে প্রভাব পড়ে। এরপর আলোচনা করো যে বাস্তু দোষ যদি থাকে তাহলে আপনারা কিভাবে বুঝবেন। রান্নাঘর যদি আপনি ভুল দিকে করেছেন নির্মাণ, ঠাকুর ঘর যদি আপনি ভুল দিকে নির্মাণ করেছেন, বেডরুমে যদি আপনি আয়না রাখেন, তাহলে কিন্তু বাস্তু দোষ আপনার কিন্তু তৈরি করে দেবে অটোমেটিক। আপনার জন্মছকে দোষ থাকুক বা না থাকুক, কারণ বাস্তু দোষ মানেই আপনার কি হবে ফল, কোথায় কোথায় অশান্তি হবে, টাকা পয়সা বাড়িতে থাকবে না। ব্যবসা যদি করেন আপনি, ব্যবসায় ঋণে আপনি ডুবে যাবেন, সেই ঋণ কিছুতে আপনি শোধ করে উঠতে পারবেন না। রোগ জ্বালা হলে ভালো হবে না, ডাক্তারের কাছে গেলে রোগ জ্বালা আপনার ধরা পড়বে না, ধরতে পারবে না কেউ। ওষুধপালা আপনি খাবেন, কোনো কাজ হবে না। আর বাড়িতে আপনার কিন্তু থাকতে মন যাবে না। বাড়ির বাইরে থাকলে আপনার কিন্তু শরীর স্বাস্থ্য সব ভালো থাকবে, বাড়ির ভেতরে এলে কিন্তু আপনার সমস্যা বাড়বে, মন আপনার ভারী হয়ে থাকবে, আত্মহত্যা করার বিচার আসবে। এগুলা কিন্তু আপনার বাস্তু দোষের কিন্তু লক্ষণ। এরপরে আসবো যদি নেগেটিভ এনার্জি, কোনো অশুভ দৃষ্টি, কেউ যদি দূরের থেকে আপনার কোনো ক্ষতি করছে আপনার উপর এবং আপনার বাড়ির উপর, তাহলে আপনি কিভাবে বুঝবেন? কারণ সব অশান্তি চোখে দেখা যায় না। হিংসা, কুদৃষ্টি, তন্ত্রমন্ত্রের প্রভাব, পুরনো কষ্ট, বুকের বা পাশ ধরে থাকা, শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা তিথিতে শরীর হাত পা ব্যথা করা, কোমর যন্ত্রণা করা, হাত পা জ্বালা করা, শরীরে ব্লাড প্রেশার লো, চান করার পর চোখ লাল হয়ে আসা, ঘন ঘন প্রস্রাব পাওয়া, মাথা গা সবসময় ভারী ভারী লাগা, রাত্রিতে ঠিকঠাক ঘুম না হওয়া, ভূতের স্বপ্ন প্রেতের স্বপ্ন আসা, মনে হচ্ছে কেউ পেছনে দাঁড়িয়ে আছে, কেউ হয়তো বুকে এসে চেপে যাচ্ছে, কেউ তো পা ধরে টানাটানি করছে। এগুলো কিন্তু আপনি যদি থাকে তাহলে কিন্তু জানবেন যে আপনার উপর কিন্তু তন্ত্রমন্ত্র ক্রিয়া কিন্তু করা আছে, আপনার উপর এবং আপনার বাড়ির ওপর। এই সকল জিনিস যদি অনেক সময় থাকে, হয়তো অনেক মানুষই মানে ইগনোর করে দেয়, বিশ্বাস করতে চায় না। যখন ক্ষতি হয়ে যায় তখন বুঝে, হয়তো কবিরাজ ঘর গেল, কোনো হয়তো তান্ত্রিকের কাছে গেল, তারা হয়তো যখন যদি বলে এই ঘটনাটা আপনার ঘটেছে, এই ঘটনা এই জন্য হয়েছে, তখন সে হয়তো কপাল চাপড়ায়, তারা কিন্তু বিশ্বাস করে না। অনেক মানুষই আছে। এই সকল জিনিস অনেক সময় পূর্বজন্ম এবং পূর্বাপুরুষের অসম্পূর্ণ কর্ম থেকে আসে, ঘরে অশান্তি ডেকে আনে। বাড়িতে যে অশান্তি আপনাদের হয়, অশান্তির লক্ষণ কি আছে? প্রথম লক্ষণ হচ্ছে যে ছোট ছোট বিষয়ে আপনাদের উপর ঝগড়া হবে। সবাই থাকলেও আপনাকে একা মনে হবে যে সবাই আছে, তার মধ্যে আমি তো একা। রাতে অন্ধকারে ভয় এবং অস্বস্তি ভাব একটা থাকবে। বারবার আপনার জিনিস ভাঙবে বাড়ির মধ্যে, বা হাত থেকে আপনার কিন্তু পড়ে যাবে, ঠাকুর ঘরে পুজোয় আপনার মন বসবে না। পুজো করতে বসলে আপনার মনে নোংরা নোংরা চিন্তা আসবে। পুজো করতে বসলে কিন্তু আসবে, তারা কিন্তু আসবে না। আর একসাথে আপনারা যদি খাওয়া দাওয়া করতেন, সে খাওয়া দাওয়া থাকবে না। বাড়ির সদস্যদের মধ্যে মিল থাকবে না, একে অপরের থেকে আলাদা বা দূরে যাওয়ার সবসময় চেষ্টা করবে। বাড়িটা একটা গুম হয়ে থাকবে, কোনো হাসি ফুর্তি আনন্দ এগুলো আপনি খুঁজে পাবেন না। এগুলো হচ্ছে আপনার উপর যদি কেউ কিছু করে রাখে তাহলে কিন্তু অশান্তি আপনার বাড়ি। এর থেকে মুক্তি পেতে গেলে আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে পঞ্চাঙ্গ শান্তি সস্তান যজ্ঞ আর পূর্বাপুরুষের উদ্দেশ্যে আভ্যুদয় শ্রাদ্ধ, এই দুটো করুন। তাহলে যতই আপনি কোনো পুজো পাঠ করুন, তন্ত্রমন্ত্র করুন, মন্ত্র জপ করুন, প্রতিদিন ধুনো দিন, প্রতিনিয়ত আপনি ফিটকিরি দিয়ে কিংবা ব্ল্যাক সল্ট দিয়ে আপনি বাড়ি মুছছেন, কিছুতে কোনো প্রতিকার পাচ্ছেন না। কবিরাজের কাছে গেছেন, কবিরাজ হয়তো ভাঁড় দিয়েছে আপনাকে যে আপনি ভাঁড়গুলো রাখুন বা ঘরের কোণে পুঁতে দিন, তাহলে আপনার বাস্তু যা কিছু সমস্যা আছে সব দূর হয়ে যাবে, বাস্তুটা আপনার বেঁধে দিচ্ছি আমি এখান থেকে, কোনো কিছু আপনাকে তো কাজ হবে না। আপনারা করে দেখতে পারেন। যদি আপনারা ভিডিওটি বুঝতে না পারেন অবশ্যই আমাকে ফোন করবেন, ফোনে অবশ্যই আপনাদের সাথে কথা বলবো। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় মা তারা।